টেনে মুখে চাপিয়ে নিয়েছিল সেই হিন্দা। বলে হ্যাঁ হ্যাঁ, আমার নবীর অন্তরটা ফেটে গেল বলতে গিয়ে চাচার কথা। কারণ উহুদের ময়দানে চাচার দেহ যখন নবী আমার ছিন্ন ভিন্ন অবস্থায় দেখেছিলেন, নবীর অন্তর ফেটে গেছিল। আজকে হিন্দাকে দেখলে আমার নবীর সেই চাচার কথা মনে পড়ে গেল। হিন্দা সামনে, নবী বলছেন, তুমি সেই হিন্দা যে আমার চাচার শহীদ হওয়ার পর কান কেটেছিলে, তুমি সেই হিন্দা যে আমার নবীর নাক কেটেছিলে, তুমি সেই হিন্দা যে আমার নবীর কলজি টেনে মুখে চাপিয়ে দিয়েছিলে। হিন্দা বলে, হুজুর আমি সেই হিন্দা। আমার নবী বলেন, আমি কি ব্যবহার করতে পারি তোমার সাথে? বলে, নবী গো, আমি এমন কাণ্ড করেছি, আপনি যদি ফাঁসি দেন ফাঁসি দিতে পারেন, আপনি যদি হত্যা করেন হত্যা করতে পারেন। আমার নবী বলেছিলেন, হিন্দা যা, আমি তোর মতো অত্যাচারী মেয়েটাকেও আজ মুহাম্মদ ক্ষমা করে দিলাম। তারপর এসেছিল সে ওহশী গোলাম যে হামজাকে খঞ্জর মেরেছিল। তো নবী তাকেও মাফ করে দিয়ে বলেছিলেন, ওহশী, তুই কলমা পড়ে নিয়েছিস, মুসলমান হয়ে গেছিস, তুই আমার চাচাকে খঞ্জর মেরেছিস, এই জন্য তুই জীবনে কোনোদিন আমার চোখের সামনে আর আসিস না। আমি তোকে মাফ তো করে দিলাম, তবে তুই আমার সামনে আসিস না, কারণ তুই আসলে আমার চাচার দৃশ্য আমার সামনে ভেসে আসবে, আমি সহ্য করতে পারবো না। বেরাদার বন্ধুগণ, সবাইকে ক্ষমা করে দলে দলে সবাইকে কলমা পড়িয়ে নবী আমার ছুটে গেলেন সেই তাইফের বাজার, যে তাইফের বাজারে আমার নবীকে এমন কষ্ট দেওয়া হয়েছিল বাবা। রহমতুল্লিল আলামিন নবী ইসলামের কথা বলতে গিয়েছিলেন। তাইফের মানুষ নবীর কথা শোনা তো দূরে থাক, নবীকে ঠাঁই দেওয়া তো দূরে থাক, পাগল ছেলেদেরকে লেলিয়ে দিয়ে নবীর পিছনে এত পাথর মেরেছিল, শুনে হবেন আপনারা, আমার নবীর হাঁটু ফেটে রক্ত মোবারক গিয়ে পায়ের সঙ্গে জুতা পর্যন্ত সেটে গিয়েছিল। সেদিন জিবরিল আমিন ফারেশতা পর্যন্ত এসে আর মালাকুল জাবাল, তাইফের দুই দিকে দুই পাহাড়ের ফারেশতারা এসে নবীর কাছে নবীর কষ্ট দেখে সহ্য করতে না পেরে ফারেশতারা পর্যন্ত বলেছিল, হুজুর আপনি একটু ইশারা করেন, আপনি একটু খালি বদদুয়া করে দেন, আমরা দুইটা পাহাড়কে একসঙ্গে মিশিয়ে দিয়ে তাইফের লোককে গুঁড়া গুঁড়া করে দেব।
নবী বলেছিলেন, হাত তুলেছিলেন। তো সবাই তো ভাবছিল আগের নবীরা যেমন বদদুয়া করেছে, নবীও হয়তো বদদুয়া করে দিবেন আজকে। নূহ নবী বদদুয়া করেছিল, কম ধ্বংস। লূত নবী বদদুয়া করেছিল, কম কাল্লা করে দিয়েছে ধ্বংস। মুসা নবী বদদুয়া করেছিলেন, তার কম কাল্লা করেছে ধ্বংস। তো হয়তো আমার নবীও বদদুয়া করবেন। আল্লাহ নবী সেদিন হাত তুলে বলেছিলেন, আল্লাহুম্মা ইহদি।